আমি যদি কালকে দেশে যাই, এই আসিফ নজরুলের বাপের ক্ষমতা আছে, ও আমার পুলিশ দিয়ে জিজ্ঞেস করবে ভাই আপনার মামলা কি কি আছে, ওর বাপের ক্ষমতা আছে ও আমারে ধরে নিয়ে যাবে। এত সোজা না। কিন্তু উচিত ছিল এই সরকারে আমার জিজ্ঞেস করা যে ভাই তোমার মামলাগুলো কি, আমাদের কোনো অবদান নাই? এই যে সরকার এসছে আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা কিছু করি নাই, কিছুই করি নাই, জিজ্ঞেসও করেন নাই। কেন করেন নাই? কারণ এই সরকার আসার পর থেকে কিছু কিছু মানুষজন তার প্রত্যেক সম্পত্তি মনে করেছে এই সরকারটাকে। এমনকি আমি ছাত্রদের ব্যাপারেও আমার অনেক অভিযোগ আছে, আপনাদের সাথে যারা মাঠে ছিল তাদেরকে আপনারা অনেককে মাইনাস করে দিয়েছেন, এটা করা ঠিক হয়নি। আমি মনে করি তাদের অভিশাপে আজকের এই অবস্থা, এগুলো ঠিক করা উচিত ছিল। তো অনেক অভিযোগ আছে ইউনূস সরকারের কাছে। আমাদের দাবি থাকবে আপনাদের কাছে হাতের যে সুযোগটা এই সরকার এই দেশের মানুষ দিয়েছে এই সরকারকে, সেই সুযোগটা কাজে লাগান। আমার মনে হয় গত পাঁচ তারিখের আগ থেকে আজকে পর্যন্ত এই দশ মাসে যদি আমি হিসেব করি তাহলে এই দেশের কোনো কিছুই চেঞ্জ হয় নাই। দুর্নীতি, লুটপাট বরং আগের চাইতে আরো বেশি হচ্ছে। এখন সমস্যাটা হয়েছে যে কয়দিন থাকবো, যা পাই তাই খাই, যে যারে দিয়া পারে। আওয়ামী লীগের কাছ থেকেও নেয়, বিএনপি জামাতের এরাও অনেকে অনেকের কাছ থেকে আছে, ছাত্রদের মধ্যে অনেকে আছে। মানে দেশটা আসলে কেউ কারোরই না। মনে হয় এটা একটা ওই যে প্রবাসী স্ত্রীদের মতো বলে না যে ওই যে কি সুন্দরী ভাবি কি পাশের গরিবের সুন্দরী বউ, সরি গরিবের সুন্দরী বউয়ের মতো অবস্থা। তো এখন এই যে গরিবের সুন্দরী বউরে নিয়ে যে যেমনে পারে টানাটানি করে খাচ্ছে, এই জন্য এতগুলো মানুষ জীবন দিয়েছিল। এখন আমরা যদি এগুলো নিয়ে কোনো কথা বলি তাহলে এরে নিয়ে বললে এই না খুশ, ওরে নিয়ে বললে ওই না খুশ, না বললে যদি খুশি থাকেন তাহলে ভালো, বলবো না আস্তে আস্তে, সমস্যা কোথায়? এখনো পর্যন্ত আমি আমি তো ভাই কোনো গণমাধ্যম না, আমার হাতে যতগুলো নিউজের মানে অনুরোধ বলেন, পরামর্শ বলেন বা যেভাবেই বলেন, যতগুলো মানে লাইন আপ আমার হাতে, আমি পারি না, আমার নানান কাজ টাজ করে এইটার পিছনে সময় দিতে পারি না। ওইভাবে একটা নিউজ করতে আমার পনেরো দিন বিশ দিন এক মাস সময় লাগে, দেবো কেমনে? কিন্তু যে জিনিসগুলো আমার কাছে আসে এটা আমার কাছে আসার কথা না। বাংলাদেশে ভাই এত শত শত গণমাধ্যম, আমার কাছে আসবে কেন? আমার একটা ব্যক্তিগত একটা ইউটিউব চ্যানেল, আপনার টেলিভিশন আছে, পত্রিকা আছে, সেখানে কয় যায় দেয় না ভাই, আমাদের এগুলি শোনে না। এই ধরেন প্রথম আলো নিয়ে সাজরে হকের যেই প্রোগ্রামটা, এটা তো আমার কাজ না। বাংলাদেশে অনেক ক্রাইম প্রোগ্রাম আছে, অনেক অনুসন্ধানী প্রোগ্রাম আছে, নিউজ আছে, আপনারা করেন, করে না তারা, এখনো আমাদের কাছেই আসে। তো এই যে অবস্থা চলছে, এটা যদি চলে ডক্টর ইউনূস গত সপ্তাহে বিপদে পড়ার পরে আপনারা দেখেছেন না, অনেকে কিন্তু রাতারাতি চেহারা পাল্টে দিয়েছে। কেউ যদি মনে করে এই দেশের মানুষ খুব স্মার্ট, এটা আমার মনে হয় আমার চাইতে তারেক রহমান অনেক ভালো জানে যে পাঁচ তারিখের আগের থেকে পাঁচ তারিখের পরে তার কাছে দেন দরবারের সংখ্যা কি পরিমাণে বেড়েছে। আমার মতো ক্ষুদ্র মানুষ হালকা টের পাই, সারাদিন এই যে দুই ফোন মনে করেন যে সামনে নিয়ে বসে আছি, মানে বেজেই যাচ্ছে আর কি। তো এই দেশের মানুষ খুব স্মার্ট, যখন দেখবে যে আপনি একটু সুবিধাজনক জায়গায় আছেন, আপনার তেল মারবে, সুন্দর করে তেল দিবে। সুযোগটা যখন চলে যাবে না, এই লোকগুলি আপনার চোখের উপরে সবকিছু পাল্টাই দিবে। তো আমার মনে হয় সবার উচিত আওয়ামী লীগের এগুলোরও দেখে একটু শিক্ষা নেওয়া। যা হলো পনেরো বছরে এই জুলাই আগস্টের যে আন্দোলনে যেভাবে তাদের পতন হলো, তাদের এখন যে পরিণতি, এটা দেখে আমার মনে হয় বাংলাদেশের রাজনীতিবিদ, প্রশাসন, ব্যবসায়ী সবাই একটু হুঁশ ফিরবে। আল্লাহর ওয়াস্তে মাথা ঠান্ডা করেন ভাই, টাকা পয়সা কামাইতে পারবেন, এত পাগল হয়ে যায় না, এত বেহুশ হয়ে যায় না টাকা পয়সা কামানোর জন্য। যারা রাজনীতি করেন ভাই, আপনাদের জন্য এই দেশের নিয়মটাই এইভাবে করে দেওয়া আছে, কাঠামোটাই তৈরি করা। আপনি আপনার পকেটে টাকা ঢুকবে, টেনশন করেন, এত এত খাওয়ার জন্য পাগল হয়ে যান না, উতলা হবেন না, টাকা পাবেন, ধৈর্য ধরেন, দেশের স্বাধীনতাটা অন্তত অক্ষুণ্ণ রেখে তারপরে যা করা করেন।